যেই বান্দা আমাকে ওসিলা ধরে তালাশ করে, আমি মাওলা তালাশি বান্দার কালবের জানালাই দেখা দিয়া থাকি। সেই মাত্র ওসিলা হয়েছিল নবুয়াতের যুগে ছিল দয়াল নবী, বর্তমান তো নবুয়াতের যুগ নেই, বর্তমান হয়েছে বেলায়েতের যুগ। বেলায়েতের যুগে হয়েছে পীরে কামেল মুর্শিদে মুকাম্মেল। বর্তমান জমানার শ্রেষ্ঠতম ওসিলা সেই দয়াল নবীর চরিত্র চরিত্রবান এবং সেই দয়াল নবীর পরি তিনি এই জামানার নায়েবে নবী, এই জামানার বিশ্ব অলি আমার কেবলা জান হুজুর খাজা বাবা ফরিদপুরি। আদব বুদ্ধি মোহব্বতের সঙ্গে তিনার পাক কদম মুবারক খেয়ালের হাতে জড়াইয়া ধরেন আর কেঁদে কেঁদে বলেন, দয়াল বাবা জান, আমাদের আদব নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই, সাহস নাই, শিক্ষা নাই, আপনার পাক দিলের সঙ্গে আমাদের নাপাক দিলখানা কিভাবে মিশাবো? দয়াল বাবা জান গো, আপনি দয়া করে আপনার পাক দিলের সঙ্গে আমাদের নাপাক দিলখানা মিশাইয়া দেন। এমনি ভাবে কেবলা জান হুজুরের নুরানি কদম মুবারক জড়াইয়া ধরেন আর কেঁদে কেঁদে বলেন, দয়াল বাবা জান, এই পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে সন্তান যত বড় জ্ঞানী হোক না কেন, ভদ্র হোক না কেন, এমন কোন সন্তান জন্মগ্রহণ করে না মা বাবার সঙ্গে কোন রকম কোনো বেয়াদবি করে না। দয়াল বাবা জান গো, যদিও গুনাহ করে থাকি, যদিও বেয়াদবি করে থাকি, তবু তো আপনার গুনাহগার মুরিদ সন্তান, তাই এই ঘোর মুসিবতের যুগে আমাদেরকে দূরে ফেলাই দিয়েন না। আপনার পাক কদমে আমাদেরকে এক বিন্দু জায়গা ভিক্ষা দান করেন। এমনি ভাবে কেবলা জান হুজুরের নুরানি কদম মুবারক জড়ায়া ধরে আর কেঁদে কেঁদে বলেন, হে দয়াল পীর মধের স্বর্গরাজ্যের ধন গো, হে দয়াল পীর স্বর্গরাজ্যের ধন গো, স্বর্গরাজ্যের ধন বাবা, স্বর্গরাজ্যের ধন বাবা, অমূল্য রতন গো, হে দয়াল পীর মোদের স্বর্গ রাজ্যের ধন, আরে যার দয়াতে আর সে থেকে, যার দয়াতে আর সে থেকে রহমত ঝরে গো আল্লাহ ইয়া রহমান যে করে পীরের যতন তারপর রাজি নিরঞ্জন, এর জালাল দিন রমি বলে ইহা কোরআনের বাণী। আল্লাহ ইয়া রহমান। এই সুসাধিত দেলনিয়া খেয়ালে খেয়ালে চলে যান পাবনা জেলায় এনায়েতপুরে যমুনার তীরে, যেখানে আমার দয়াল দাদু হুজুর তিনার পাক কদম মুবারক খেয়ালের হাতে জড়াইয়া ধরে তিনার পাক দিলের সঙ্গে আপনার আমার নাপাক দিলখানা মিশিয়ে এই সুসাধিত দেলনিয়া খেয়াল করেন সামনে শরীয়তের পর্দার অন্তরালে আফজলে জামান কুতুবুজ্জামান হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ তিনার দুয়ার বরকতে আল্লাহর তরফ থেকে আপনার আমার দিল আসতেছে, দিল ভরতেছে, বড় দিল নিয়ে খেয়াল করেন কুতুবুল এরশাদ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আজিজ আলী রহমাতুল্লাহ তিনার পাক কদম মুবারক খেয়ালের হাতে জড়াইয়া ধরে তিনার পাক দিলের সঙ্গে আপনার আমার নাপাক দিলখানা মিশাইয়া এই সুসজ্জিত দিল লইয়া খেয়ালে খেয়ালে চলে যান মাওলানা শাহ সুফি সৈয়দ ফতেহ আলী রহমাতুল্লাহ তিনার পাক কদম মুবারক খেয়ালের হাতে জড়াইয়া ধরে তিনার পাক দিলের সঙ্গে আপনার আমার নাপাক দিলখানা মিশিয়া এই সুসজ্জিত দিল নিয়া খেয়ালে খেয়ালে চলে যান আমাদের তরিকার বাদশাহ, তরিকার ইমাম, ইমামে রব্বানি কাইমে জবানি রফিয়াল মাকানি মাহবুব সুবহানি হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ তিনার পাক কদম মুবারক খেয়ালের হাতে জড়াইয়া ধরে তিনার পাক দিলের সঙ্গে আপনার আমার নাপাকে দিলখানা মিশাইয়া তরিকার বাদশাহ হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহকে হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহকে নজরানা পেশ করেন। মুজাদ্দিদ দাল ফেসানি মান মুজাদ্দিদাল ফেসা মান মুজাদ্দিদাল ফেসানি মান মুজাদ্দিদাল ফেসা মহানন্দ জনম বসকে তো বহর দম যায় এমিনাল নামায়াতাল আতে জেবা মুজাদ্দিদাল ফেসা মান মুজাদ্দিদাল ফেসানি মান মুজাদ্দিদাল ফেস গোলামে তো শোধা আজান মুরিদ তো শোধা মাজ দিল সোয়াদ বরফা এত কোরবান মুজাদ্দিদাল ফেসা বমিসকিনা মন্দর গাহাদ সোপার মায়ে নজর বরে বহালম হাম নজর ফরমান কে খাকে পা এমিসকিনাম মুজাদ্দিদাল ফেসানি মান মুজাদ্দিদাল ফেস। এই সুসাথী দিল নিয়া খেয়ালে খেয়ালে চলে যান হজরতে আদি পিতা আদম আলাইহিস সালামের দেশে আরফার ময়দানে, যেখানে আদি পিতা আদনা একটি ভুল করে আসরে তওবা করে মাগরিবের সংবাদ পেয়েছিল।
আমরা জীবনে কত গুনাহ করেছি, কত তওবা করলাম, আমরা তো করছিন কালেও আমরা তওবার সংবাদ ফিরে পাইলাম না। তাই আদি পিতা আদম আলাইহিস সালামের পাক কদম মুবারক খেয়ালের হাতে জড়াই ধরে কেঁদে কেঁদে বলেন, হে আদি পিতা আদম গো, আপনি কিভাবে তওবা করে আসরে তওবা করে মাগরিবের সংবাদ পাইলেন? আমরা জীবনে কত গুনাহ করেছি, আমরা কত তওবা করলাম, করছিন কালো তওবার সংবাদ ফিরে পাই নাই। তাই আপনি যেভাবে তওবা করেছিলেন, জামানার বিশ্ব অলি আমার কেবলা জান হুজুরের খাতিরে আমাদেরকে তেমনি ভাবে তওবার মোকাম হাসিল করে দেন। এমনি ভাবে তিনার পাক কদম মুবারক খেয়ালের হাতে জড়াইয়া ধরে তিনার পাক দিলের সঙ্গে আপনার আমার না পাক দিলখানা মিশিয়ে তওবার ফয়েজের উম্মিদার হয়ে হামা গুড়িয়ে খেয়ালে চলে যান নবী কামলিওয়ালার দেশে, আর দয়ার সাগর নবীজিকে ডাকেন, ইয়া রহমাতাল আলামিন, ইয়া রহমাতাল আলামিন, ইয়া রহমাতাল আলামিন, ইয়া রহমাতাল। দয়ার নবী মায়ার নবী, দয়ার নবী মায়া।